হ্যালো বন্ধুরা, তো আমি দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে পরাগকে একটু বই নিয়ে বসিয়েছিলাম, কারণ ওর পরীক্ষা রুটিন দিয়েছে, আজকেই দিয়েছে। তো এই মাস থেকে এগারো তারিখ থেকে ওর পরীক্ষা আছে, তার জন্য সকালে ওর টিউটর ওকে পড়িয়ে গেছে। আর তারপর চান খাওয়া দাওয়া করে আমিও একটু বসেছিলাম ওকে পড়ানোর জন্য। তো ওকে বেশিক্ষণ তো বসে না, ওর পড়ানো হয়ে গেছে। এখন আমি চলে এসেছি যে অ্যামাজন থেকে যে পার্সেলটা এসছে ওটা আমি unboxing করব। তো কি হয়েছে বোঝাই যাচ্ছে, এখানে একটা ইলেকট্রিক কেটেল আছে। তো আমাদের আর একটা ইলেকট্রিক কেটেল আছে যেটা নিচে থাকে, তো রান্নার সময় ওটা গরম জল দিতে হয়, গরম মানে গরম জল করে দেওয়া লাগে। আর ওটা যেহেতু নিচে থাকে, বারবার উপরে আনা নেওয়া করা একটু সমস্যাই হয়, যে নিচে যাব, নিচের থেকে আবার আনবো, আবার উপর থেকে খুলে নিচে নেব। তো সেই কথা ভেবে একটা ইলেকট্রিক কেটেল আর একটা অর্ডার করা হয়েছিল। তো এর আগে যেটা করা হয়েছিল সেটা হচ্ছে যে যেগুলোর বডি মানে হিট হয় না, জল গরম হয় কিন্তু বডিটা গরম হয় না, তো সেরকম দেখে দুটো মানে একটা অর্ডার করা হয়েছিল। তো সেইটা এক জায়গা থেকে ভাঙা ছিল। এবার কি হয়েছে, সেটা এক্সচেঞ্জ করে আর একটা অর্ডার করা হয়েছে, তো সেটারও সেই সেম জায়গা থেকেই ভাঙা। তো রিটার্ন করলে হয়তো মানে এটা হওয়ার সম্ভাবনা ছিল যে আমরা যেটা রিটার্ন করেছি সেটা আমাদের আবার ফেরত দিয়েছে, কিন্তু আমরা যেহেতু এক্সচেঞ্জ করছি মানে সেম টাইমেই ওরা ওটা রিটার্ন নিচ্ছে আর আমাকে আর একটা দিচ্ছে। তো দুটো কেটেলেরই দেখলাম যে একই জায়গা থেকে ভাঙা ছিল, তো ওইগুলোতে আর গেলাম না, ওই জন্য স্টিলের বডি আর একটা ইলেকট্রিক কেটেল নিয়ে নিলাম। তো এখনো পর্যন্ত জানি না যে এটা কিরকম হবে, আদৌ ঠিকঠাক আছে কি না, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ওই জন্যই unboxing টা তোমাদের সাথে করা। তো চলো দেখি জিনিসটা কেমন আছে।
এটা মোটামুটি ঠিকই আছে। তো আমার আরও কয়েকটা অর্ডার ছিল অ্যামাজনে, তো এই ভিডিওটা শ্যুট করতে করতে এরই মধ্যে ফোন এসেছিল যে আমার আরও দুটো ডেলিভারি দেবে, দুটো না একটা জানি না, তো ফোন করেছিল যে আর একটা ডেলিভারি আছে, তো সেটা আমি এখন এনে পরে একসাথে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে আর একটা পার্সেল এসছে এইমাত্র, তো এটা আমি পরে শেয়ার করছি, আগে যেটা দেখাচ্ছিলাম ওটা দেখিয়ে নিই। তো এটা মোটামুটি ঠিকই আছে। আর আগে যেটা অর্ডার করেছিলাম সেটার বডিটা এরকম স্টিল ছিল না, সেটা এরকম ফাইবারেরই বডি ছিল, প্লাস্টিকের। তো সেটা আমি এটা যদি আমি জল গরম করে এটাতে হাত দিই তো আমার হাত পুড়ে যেতে পারে। আর সেটা ছিল ম্যাটেরিয়ালটা, সিঁড়ি দিয়ে উঠে এসেছি তো ওই জন্য কষ্ট হয়ে গেছে, তো একটু বসে নিই তারপরেও কথা বলছি। তো আগে যেটা অর্ডার করা হয়েছিল সেটার এই বডিটাও এরকমই কালো রঙের ছিল, যেটা মানে হাত দিলেও কোনো অসুবিধা ছিল না, গরম হওয়ার ভয় ছিল না বডিটা। তো সেটার যেখানে প্রবলেম ছিল আমি সেটা দেখাচ্ছি, সেই জন্য সেটা রিটার্ন করা হয়েছে। তো সেটা যেটা বললাম রিটার্ন করা হয়েছে, সেটার এই যে যে ইয়েটা, এটার থেকেই মানে জলটা মানে কারেন্টটা পায় আর কি হয়। তো আগে যেটা রিটার্ন করা হয়েছে ওটা এই যে এটা দুটো দুটো জিনিসেরই এই জায়গাটা ভাঙা ছিল এই জিনিসটা। তো এমন তো নয় যে আমরা রিটার্ন করছি সেইটাই পরে আমাদের আবার ডেলিভারি দিচ্ছে, আমরা এক্সচেঞ্জ করেছি, তবুও সেই দুটো জিনিসেরই এই একই জায়গা থেকে ভাঙা ছিল। তো ওই জিনিসটা আর ভরসা না করে ওই জিনিসটা আর অর্ডার করা হয়নি যে তিন নাম্বারটাও আবার যদি এরকমই ভাঙা হয়। তো এইবার এটাই নেওয়া হয়েছে। তো এই গেল একটা ছিল। আর এটা যেটা এসছে এটা আমি জানি কি জিনিস, তবু দেখাই। এটার মধ্যে যতদূর সম্ভবত মনে হচ্ছে পরাগের একটা সাবান অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে। সরি সরি সরি, এটা আমি এটা দেখে বুঝতে পারলাম যে এটার মধ্যে কি এসছে। তো এটার মধ্যে আমি দুটো শাখা অর্ডার করেছিলাম। বাহ, আমি ভাবতেই পারিনি যে আজকে এটা পেয়ে যাব, খুব ভালো লাগছে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে পরাগের জন্য সাবান অর্ডার করেছি সেটাই এসছে। তো এটা কাটার পরে যখন এই লাল প্যাকেটটা দেখলাম তখন বুঝতে পারলাম যে না, এটা আমার শাখা এসছে। তো এটাও unboxing video করা মাস্ট, ওরা বলেই দেয় যে unboxing video একদম ম্যান্ডেটারি। তো এটাও আমি তোমাদের সামনে unboxing করব। তো চলো দেখি কেমন এসছে।
ঠাকুর ঠাকুর করে যেন ভালো হয়, যেন আমার মন মতো হয় শাখাটা। কেন বারবার এরকম করছি? কারণ আমার হাতে যেগুলো আমি পরে আছি এগুলো আমার মানে একবার রিটার্ন করে আবার নেওয়া, মানে এক্সচেঞ্জ করতে হয়েছিল, কারণ এটা খুবই খারাপ দিয়েছিল আমাকে। তো সেক্ষেত্রে আমার আলাদা মানে ডবল করে শিপিং চার্জ লেগেছিল। যেখানে একটা শিপিং দরকার সেখানে যেহেতু আমাকে এটা আবার রিটার্ন করতে হয়েছিল, তার জন্য আর একটা শিপিং দরকার হয়েছিল। তো ওই জন্যই বারবার শিপিং দিয়ে নেওয়ার থেকে একবারে যে জিনিসটা আসে সেটাই যদি ঠিকঠাক হয় তাহলে খুব ভালো হয়। তো এর মধ্যে আমার দুজোড়া শাখা আর দুজোড়া পলা অর্ডার করেছিলাম। তো ঠাকুরের ইচ্ছায় দেখি এটা কেমন হয় আমার। তো এর মধ্যে রয়েছে পলা, এই পলা দুটো আমি আলাদা অর্ডার করেছিলাম, এর জন্য আলাদা চার্জ দিতে হয়েছে আমাকে। আর আর এই যে এই পলা দুটো, এই পলা দুটো এইগুলোর সঙ্গে ফ্রি দিয়েছে। আর এটা যেহেতু মটর শাখা, তার জন্য এর সঙ্গে আমি দুটো মটর পলাও অর্ডার করেছিলাম। তো এটার জন্য আমাকে কোনো চার্জ দিতে হয়নি, কিন্তু যে মটর পলা দুটো অর্ডার করেছিলাম ওটা আমাকে কিনতে হয়েছে আর কি। আর এই দুটো আমাকে ফ্রি দিয়েছে। তো মোটামুটি ভালোই দিয়েছে, কোয়ালিটি খুব একটা খারাপ দেয়নি। আমি বারবার করে বলে দিয়েছিলাম যে দিদি ভালো দিও ভালো দিও, যাতে আমাকে আর ফেরত দিতে না হয়। তো এটা পরে আমি কাছ থেকে তোমাদের দেখিয়ে দেব।
এই গেল একটা, আর এর মধ্যে রয়েছে একটা। মানে একটা শখের জিনিস, শখ করে কিনেছি। আর এমনি নর্মাল যে শাখা পলাগুলো হয় ওইগুলোর থেকে এগুলো যেহেতু মানে ডিজাইনার কাস্টমাইজ করা, তো একটু দামও একটু বেশি, সেই জন্য আমি বারবার মানে প্রে করছি যে জিনিসগুলো যেন খুব সুন্দর হয়, যেন আমার মন মতো হয় আর কি। কারণ যতই মানে শাখার দোকান থেকে চোখে দেখে কেনা, নিজে হাতে ধরে কেনা আর অনলাইনে জিনিস কেনার মধ্যে অনেক তফাৎ রয়েছে। তো তার জন্যই বারবার আমি মানে প্রে করছি যে আমার জিনিসগুলো যেন ভালো হয়। তো না, এবার মানে সত্যিই ভালো হয়েছে জিনিসগুলো। ঠাকুরের ইচ্ছায় এখনো পর্যন্ত যা দেখতে পাচ্ছি দুটো শাখাই খুব সুন্দর হয়েছে। এরপরে আমার ভাগ্য, দেখা যাক কি রকম টেকসই হয় বা কি কোনো কিছু বেরোয় বা না বেরোয়। এগুলো অবশ্য বেরোনোর কোনো সম্ভাবনা নেই, কারণ এগুলো আনপলিশ হয়, মানে পলিশ করা থাকে না। তো এর সঙ্গে এই এই যে এই প্লেন নর্মাল পলাটা নর্মাল পলাটা এটার সঙ্গে ফ্রি দিয়েছে। আর এই যে যে এটার মতোই সারদা প্যাচের যে পলাটা, এটা আমি আলাদা কিনেছি এর সঙ্গে। তো এটা এরকম লাগবে দেখতে, জানি না কতদূর ভালো বোঝা যাচ্ছে। এই যে এটার সঙ্গেও একজোড়া নর্মাল পলা ফ্রি দিয়েছে আর কি। তো এটা এটা দিয়েও পরবো, আবার এটা দিয়েও পরবো। তো এটাও খুব সুন্দর দেখতে হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।